ওনার গুলি লেগে পিছন থেকে লেগে গলার ঘাট দিয়ে এখান দিয়ে বের হয়েছে, তার কোনো চিকিৎসা হয়নি। সে একজন হাফেজ মাওলানা ছিল, আমাকে বারবার ইশারা দিচ্ছে ওনার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, আমাদের উপর থেকে নির্দেশ আছে, এই কেন আমরা মেয়ে হয়ে কেন রাস্তায় এত নির্যাতিত হব? হাজবেন্ডও হারাইলাম, শ্বশুর বাড়িও হারাইলাম। দুজনে, আমিও একজন ছাত্র, উনিও একজন ছাত্র, আমরা দুজনেই ছাত্র ছিলাম। তো আন্দোলনে প্রতিনিয়ত যাওয়া আসা হচ্ছিল, কিন্তু ওই দিন আমি বাসায় আসছি যখন উনি গুলি খায় 21শে জুলাই, তখন আমি বাসায় এসে পানি নেওয়ার জন্য এবং রেস্ট নেওয়ার জন্য 10 মিনিটের জন্য বাসায় আসছি। এর মধ্যে আপনার আমার হাজব্যান্ড একটা মাদ্রাসা জব করে, সেইখান থেকে সে খাবার নিয়ে যাওয়ার সময় আমাকে ফোন দেয় যে আমি আসতেছি, তুমি কি আসবা কি বাসায়, খাওয়া দাওয়া করে বেরোবো নাকি আমরা পরে বেরোবো? বললাম না তুমি যাও, খাবার আমি খেয়ে নিছি, আমি আসতেছি। আমি আর ওনাকে বললাম যে আপনার আসার দরকার নেই। তো তখন 21শে জুলাই দুপুর আনুমানিক 2টা 30 এই সময় সে গুলি খায়, ছাত্র আন্দোলনে সে গুলি খায়। তো সেই গুলি খাওয়া অবস্থায় আমি যখন যাই, তাকে একটিও মানুষ রাস্তা থেকে ধরেনি, কারণ সে গুলি খেয়েছে আন্দোলনে গিয়ে। যদি সে ধরে তাহলে সেও আইডেন্টিফাই হয়ে যাবে, সে একজনকে মানে গুলি অবস্থা একজনকে উদ্ধার করেছে, এই জন্য সে কাউকে, কারণ কোনো মানুষের হেল্প পায়নি। যাই হোক, আমি রাস্তা থেকে একজনকে দুইজনকে ধরে, আমি একজন পুরুষকে তো আর নিজে একা একা কিছু করতে পারি না, তো সেক্ষেত্রে দেখা গেছে ওইখানে আমি যখন ডেমরায় ছিলাম আর কি, যাত্রাবাড়ি, সেই জায়গায় অনেক হসপিটালে নেওয়া হয়েছে, ওনাকে কোথাও অ্যাডমিট নেয়নি, কারণ সে গুলি খাওয়া রুগী ছিল তার কারণে। তো that's why আমি যখন এখানে ছিলাম, আমি পুরান ঢাকার মেয়ে, তো আমি ভাবলাম যে এত জায়গা না ধরে আমরা ঢাকা মেডিকেলে কেন চলে যাইনি। তো ঢাকা মেডিকেলে তাকে ভ্যান দিয়ে যখন নিয়ে আসতেছি, আমাদের পুলিশ দাঁড়া করাইছে, মানে বিভিন্ন, আমি নামগুলো বলতে চাচ্ছি না, আরও অনেক মানুষ এখানে আমাদের দাঁড়া করাইছে, আমাদের লাশ নিয়ে আসতে দিবে না, আমাদের রুগীকে নিয়ে আমরা ট্রিটমেন্ট যেন না পাই, আমাদের নিয়ে আসতে দিচ্ছে না, আমাদের বিভিন্নভাবে বাধাগ্রস্ত করতেছে। তো তারপরে আমি কান্নাকাটি করে বললাম, দেখেন ওনার অবস্থা অনেক খারাপ, আমাকে একটু আন্তরিকভাবে সহযোগিতা করেন, আমরা নিয়ে যাই, আমাদের শুধু এইটুকু সুযোগ করে দেন, যাওয়া যাবে না, এই অজুহাত, বোম মারতেছে, এটা হচ্ছে, আপনি যায় না। 21শে জুলাই ছিল কি আপনার 144 ধারা জারি করছে সেই দিন, তো কোনো মানুষ রাস্তা থেকে বের হয়নি, কিন্তু আমি ওয়াইফ হয়ে তো বাসায় বসে থাকতে পারি না আমার হাজব্যান্ডের এই অবস্থা দেখে। যাই হোক, আমি হাজব্যান্ডকে নিয়ে আসলাম ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে। যখন তাকে ঢোকানো হলো, রক্ত নিয়ে আসলাম ম্যানেজ করে, তাকে ওইখানে চিকিৎসা অবস্থা। 1.5 ঘন্টা পর আমাকে বলে আপনি এখান থেকে ওনাকে নিয়ে যাও। বললাম কেন নিয়ে যাব? না, এই ধরনের রুগী আমরা যতটুকু ট্রিটমেন্ট দেওয়া দিয়েছি এখন আর রাখা সম্ভব না, আপনি ওনাকে নিয়ে যান। নিয়ে যেয়ে নিউরোলজি বিভাগে ওনার যে গলার রগটা ছিঁড়া হয়ে গেছে, মানে ওনার গুলি লেগে পিছন থেকে লেগে গলার ঘাট দিয়ে এখান দিয়ে বের হয়েছে, নাহলে রগটা ছিঁড়ে গেছে, এখনই ট্রিটমেন্ট দিলে উনি বেঁচে যাবে। তো তারপরে আমি অনেক অ্যাম্বুলেন্সের জন্য ম্যানেজ চেষ্টা করতেছিলাম, ম্যানেজ হয়নি।
যাই হোক, তারপর পাশে বার্ন ইউনিট ছিল, সেই বার্ন ইউনিটে আমি আমার হাজব্যান্ডকে অনেক কাকুতি মিনতি অনেক কিছু করার পর আমার হাজব্যান্ডকে সেখানে অ্যাডমিট দিলাম, কিন্তু তাকে নামেই মাত্র অ্যাডমিট করানো হয়েছে, তার কোনো চিকিৎসা হয়নি। এখানে দুইটা কারণ ছিল, সেটা হচ্ছে এক, সে একজন হাফেজ মাওলানা ছিল, একজন কি হুজুর ছিল। দ্বিতীয় কথা হচ্ছে সে ছাত্র আন্দোলনে কেন গিয়েছিল। তো প্রতিটা আইসিইউর ভিতরে এই আপনার কি বলে সিসি ক্যামেরা দেওয়া ছিল। তো আমার হাজব্যান্ডকে নিয়ে যখন ভর্তি হলাম, বিভিন্ন রক্ত ম্যানেজ করে আমরা যখন দ্বিতীয় দিন হলো, তখন ওইখানেরই মানে ওইখানে যারা কর্মকর্তা, যারা নার্স ছিল, তাদের চোখের পানিতে মনে হয় আল্লাহর আরশ সহ আমার সাথে কাঁদতেছিল যে আপু, এই ছেলেটাকে, এই ভাইয়াটাকে দেখে এত মায়া লাগতেছে, আমাদের 20 বছর বয়সে, চাকরির বয়সে কখনো এত মায়া লাগেনি। আপনি এক কাজ করেন, ওনাকে নিয়ে এখান থেকে। আমাকে বারবার ইশারা দিচ্ছে ওনার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, আমাদের উপর থেকে নির্দেশ আছে, এগুলো শুধু আপনাদের দেখাচ্ছে, কোনো ধরনের ট্রিটমেন্ট ওনাকে দিচ্ছে না, আপনি এখান থেকে নিয়ে যান। কিন্তু দুঃখের বিষয় ছিল এটাই, তাকে আমরা বের করতে পারিনি, কারণ যারা গুলি খাওয়া রোগী তাদের কোনো হসপিটালে অ্যাডমিট নিবে না। আমরা অনেক হসপিটালে কথা বলেছি, নেওয়া হয়নি, আমাদের ওখান থেকে বেরও করা হয়নি। যাই হোক, চিকিৎসা অবস্থায় ষষ্ঠ দিন সে বিনা চিকিৎসায় মারা গেল। তারপরে মারা গেল, শোক তো পালন করবই, সেই সাথে শ্বশুরবাড়ির নির্যাতন, মানুষের নির্যাতন। কেন আমরা মেয়ে হয়ে কেন রাস্তায় এত নির্যাতিত হব? হাজবেন্ডও হারাইলাম, শ্বশুর বাড়িও হারাইলাম, সব কিছু হারাইলাম, তাহলে কেন আমাদের মাথা ছায়াটা যদি আজ ছাত্র আন্দোলন রাখে চলে, তাহলে সেই ছাত্রগুলো কোথায় গেল আজকে? আমাদের পাশে কেন এসে দাঁড়ায়নি?